শুরু হয়ে গেল ঈদ উপলক্ষে ডায়মন্ডের উপরে ধামাকা ডিসকাউন্ট। মাত্র তিন হাজার টাকা থেকে নোজপিন, দশ হাজার পাঁচশো টাকা থেকে এত সুন্দর সুন্দর রিং, এত সব কালেকশনস কোথায় পেলাম সেটা নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটা। তো আজকে চলে গিয়েছিলাম মোহাম্মদপুরের জাপান গার্ডেন সিটির টোকিও স্কোয়ারে, আর এখানে এসে লেভেল ফোরে চলে গেলাম, কারণ এখানে চারশো দুই নাম্বার শপ মানে টিনা জেমস অ্যান্ড ডায়মন্ডের শপেই কিন্তু চলছে ধামাকা ডিসকাউন্ট। তাদের ডায়মন্ডের নোজপিনের প্রাইস শুরু মাত্র তিন হাজার টাকা থেকে, তারপর কিন্তু ডায়মন্ডের ডিজাইন আর সাইজ অনুযায়ী প্রাইস বাড়বে। তাদের প্রত্যেকটা ডায়মন্ড যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটার গ্যারান্টি তারা লাইফ টাইমের জন্য দিচ্ছে। ছোট থেকে বড় বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের কিন্তু এখানে কালেকশনস রয়েছে। সব রকমের কাস্টমারের কথা মাথায় রেখেই কিন্তু তাদের এই কালেকশনসগুলো করা। তাদের ঈদ উপলক্ষে বিশেষ মূল্য ছাড়ের জন্য কিন্তু অনেকেই বসে থাকে, কারণ এই সময় কিন্তু ডায়মন্ডের প্রাইস অনেকটাই রিজনেবল হয়ে যায় আর অনেকের হাতের নাগালেই চলে আসে। তো আমি এখানে কিছু নোজপিন ট্রাইও করে নিচ্ছি, তোমরা কিন্তু চাইলে নিজেদের ফেস অনুযায়ী নোজপিন নিয়ে নিতে পারো এখান থেকে। এখন তোমাদেরকে দেখিয়ে দেই তাদের কালেকশনের কিছু বেস্ট ফিঙ্গার রিংস। তাদের ডায়মন্ডের ফিঙ্গার রিংয়ের প্রাইস শুরু মাত্র দশ হাজার পাঁচশো টাকা থেকে। আর এইখানে ফিঙ্গার রিংয়ের এত এত কালেকশনস রয়েছে, আমি জাস্ট তোমাদেরকে কিছু কিছু ফিঙ্গার রিং আমার হাতে পরেও দেখিয়ে দিচ্ছি, মানে তাহলে তোমরা বুঝতে পারবে যে রিংগুলো কত বেশি সুন্দর। তোমরা কিন্তু চাইলে তোমাদের পুরনো কোনো গোল্ড এক্সচেঞ্জ করেও এখান থেকে ডায়মন্ড নিয়ে নিতে পারো। আবার তাদের কাছে দেখলাম ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাও কিন্তু রয়েছে। তো এখান থেকে ঈদ উপলক্ষে হোক অথবা বিয়ের জন্য এঙ্গেজমেন্ট রিং হোক অথবা গিফটের জন্য রিং, সব রকমেরই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদপুরে Tokyo Square level four, shop number four zero two, Tina Gems and Diamond. তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে তোমরা সেখান থেকে অর্ডার প্লেস করে দিতে পারো। ও আর তাদের ফেসবুক পেজ কিন্তু আছে, চাইলে সেখানে ইনবক্স করেও কিন্তু প্রাইস জিজ্ঞেস করে নিতে পারো। আবার যারা অনলাইনে পারচেস করতে চাও তারা তোমরা তাদের ফেসবুক থেকেই অর্ডার করে দিতে পারো। পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। ডেলিভারি চার্জটা আগে পে করে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু তোমরা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবে। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে তারপরে তাদের কাছে পুরো টাকাটা বুঝিয়ে দিলেই হবে। তো দেখো, কথা বলতে বলতে কতগুলো রিং এর কালেকশন দেখিয়ে দিলাম, তাও কিন্তু রিং এর কালেকশনই আমাদের দেখানো শেষ হচ্ছে না, এত এত কালেকশন আছে এখানে। আমি আবারও বলছি, ঈদের এই ডিসকাউন্টটা কোনোভাবেই মিস করো না, এই ডিসকাউন্ট কিন্তু তাদের সর্বোচ্চ ডিসকাউন্ট। আচ্ছা, রিংয়ের কালেকশন এখন আর না দেখাই, এখন আমরা ইয়াররিং এর কালেকশনে চলে যাই। তাদের কিন্তু খুবই সুন্দর সুন্দর ইয়াররিংস আর পেন্ডেন্টের কালেকশনও রয়েছে। ইয়াররিং এর কিন্তু প্রাইস শুরু এখন পনেরো হাজার নয়শো টাকা থেকে। তো পনেরো হাজার নয়শো কিন্তু ডায়মন্ডের ইয়াররিং এর জন্য খুবই ভালো একটা বাজেট, কারণ এগুলো আমরা সবসময় পরে থাকতে পারবো, রাফ ইউজ করতে পারবো, বাইরে পার্টিতেও পরতে পারবো। আবার এই পেন্ডেন্টগুলোও দেখো কত বেশি সুন্দর, চাইলে কিন্তু তোমরা এই টাইপের সেটও নিয়ে নিতে পারো। আবার বিয়েতে যদি কেউ গিফট দিতে চাও তাহলে এই টাইপের সেটগুলো কিন্তু গিফটের জন্য খুবই ভালো একটা অপশন।
আর এগুলো ছাড়াও তাদের এখানে কিন্তু তোমরা তানমানিয়ার কিছু কালেকশনস পেয়ে যাবে। তো আমি এখানে সবগুলো তানমানিয়া একসাথে বের করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। পেন্ডেন্টের থেকে এগুলোর প্রাইসটা একটু বেশি পড়বে, কিন্তু এগুলোর ডিজাইন খুবই এক্সক্লুসিভ। তো আজকে টিনা জেমস অ্যান্ড ডায়মন্ডের কালেকশনসগুলো তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের প্রিয়জনদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।